Thank you. দেখা মন মন, এটা আমার মন, এটাকে আমি চুমু দেবো, তোমাকে দেবো না। তোমাকে তোমাকে আমি চুমু দেবো না, মনুটাকে দেবো।
আমি দেবো।
না, আমি তোমাকে দেবো, মনুটাকে দেবো, তোমাকে দেবো না। পচা। আমাকে কে দেবে? আমাকে
আমি দেবো।
আ আমি কাকে দেবো?
আমার না।
আহ এই মিত্তি, কি মিত্তি, মিত্তি খেয়েছিলে আজকে? তুমি আজকে মিত্তি খেয়েছিলে?
হ্যাঁ।
তার জন্য তো গালে মিত্তি মিত্তি লাগছিল। হ্যাঁ, কত মিত্তি খেয়েছো তুমি
ধরতে পারবে না।
আজকে? কচুরি করছে আমার জন্য কড়াইশুটির, আর এখানে এই যে কচুরি হচ্ছে। ও একটা হয়েছে, সাজিয়ে নিয়ে আসবা। আহ দে
যে বাবাকে খাইয়ে দিচ্ছে কচুরি আর আলুর দম।
মা, তুই তোমার মা?
মা।
হুম,
কার মা তুমি? কার মা?
বাবা মা।
পাপার মা? আমার মা কে তাহলে? হ্যাঁ, আমার মা কে?
মা এটা। মা আমি
আমি তোমারও মা,
মা।
আমি তোমারও মা।
মা
আমাকে ভয় দেখাচ্ছে, আমি ভয় পাচ্ছি কিন্তু, আমি কিন্তু ভয় পাচ্ছি।
আয় আমাদের আয় আমাদের
এই মিষ্টি ভূতের মুখটা তোমরা দেখবে, ওই দেখো
আয় আমাদের
আমি ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি।
আয় আমাদের আয় আয়
ওই দেখো আমাকে টেনে নিয়ে যাচ্ছে, তোমরা আমাকে বাঁচাও, বাঁচাও, কে কোথায় আছো দিদা মা, আমাকে বাঁচাও, বাঁচাও। ভুতুটা আমাকে খেয়ে নিল, খেয়ে নিল, এই খেয়ে নিল, আমার হাত খেয়ে নিল, হাত খেয়ে নিল, যা যা যা, আমার হাত খেয়ে নিল, হায় হায়।